প্রণাম ওই মহারাজ।
এ কি, তোরা আবার ফিরে এলি কেন?
একটা নিবেদন ছিল মহারাজ, কইতে ভুলে গেছিলেন।
আবার কি নিবেদন?
মহারাজ, আপনি কি আমার কথায় খুশি হয়েছেন?
হ্যাঁ, তা খানিক হয়েছি বইকি, এটা জানার জন্য তুই ফিরে এলি।
হ্যাঁ মহারাজ, আমি শুনেছিলাম রাজারা খুশি হলে পুরস্কার দেয়, তা আপনি আমারে পুরস্কার দেবেন না?
হ্যাঁ ঠিক কথা, রাজারা খুশি হলে তো পুরস্কার টুরস্কার দেয়। তা তুই কি পুরস্কার চাস বল?
লোভী কোথাকার।
মহারাজ কি আর ওরে 100টা মোহর দেবেন নে? তাহলেই 90টা মোহর আমার।
মহারাজ, আপনি যদি আমারে পুরস্কার দিতে চান তাহলে আমার পুরস্কার হলো 100 গা চাবুক। 100 গা চাবুক।
হ্যাঁ বলিস কি, এ কেমন পুরস্কার?
হ্যাঁ মহারাজ, 100 গা চাবুক। তবে 10 গা আমারে আর বাকি 90 গা আপনার প্রধান প্রহরী রামলোচনে।
এ আবার কেমন কথা?
এরকমই তো সত্য হয়েছিল মহারাজ, যা আমি আপনার কাছ থেকে পাবো তার 90 ভাগ আমি ওনারে দেবো আর 10 ভাগ আমি নিজে নেব।
এই, চুপ কর, চুপ কর।
চুপ করবো কেন? এমন সত্য তো তুমি সবার সাথে করো। মহারাজ, এনার সাথে রাজি হলে তবেই ব্যবসা করা যায় আপনার বর্ধমানে, নাহলে কপালে জোটে চাবুকের বাড়ি। তাই এনারে ঘুষ দিতে না রাজি হলে যে আমার এখানে আসাই হতো না।
রামলোচন,
মহারাজ মিছে কথা কইছে, মিছে কথা কওয়া ওর স্বভাব। দেখলেন না সোনার গোপাল নিয়ে মিছে কথা কইল?
চুপ বেয়াদব! মিছে কথা গোপাল কইছে না, তুমি মিছে কথা কইছো। এমন কথা আমার কানে আগে এসেছিল, কিন্তু আমার হাতে কোনো পেমান ছিল না। কিন্তু আজ তোমার চোখ মুখ তোমার অপরাধে পেমান দিচ্ছে। আমার রাজত্বে বাস করে তুমি ঘুষ নিচ্ছ? হ্যাঁ চাবুক,
না মহারাজ, মহারাজ না,
আজ তোমার একদিন কি আমার একদিন।
মহারাজ, মহারাজ না, মহারাজ, মহারাজ, মাফ করুন মহারাজ, আর জীবনে কোনোদিন কারোর কাছে ঘুষ নেব নে।
এত।
মহারাজ মাফ করে দেন, মহারাজ, মহারাজ মাফ করে দেন মহারাজ।
চাবুক মারতে খুব ভালোবাসো তাই নে? এবার দেখো কেমন লাগে চাবুক খেতে।
উমা, এ তোমার কি হলো? মাথা ঘোরার কথা তো কুসুমের। তবে তো
এই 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 বলো, একদম বাজে কথা বলবি রে, তোকে কিন্তু আমি জুতো পেটা করবো এবারে বলে দিলুম। তোর মারি অবস্থা নাহলে।
ও বাবা, মাকে ছেড়ো নে, মাকে ছেড়ো নে, মা পড়ে যাবে। কি কুসুম?
ও মা গো, এ কাকে জন্ম দিয়েছি আমি? এসব কি বলতেছে দেখেন না।
মা, মা আপনি কাঁদবেন না মা।
ওরে আমার কি হবে রে? ও বৌমা, আমি সঙ্গে গেলে কে আমাকে বাতি দেবে গো?
এই কথা, এর জন্য তুমি কাঁদতেছো কেন মা? কুসুম মাকে কইতেছে দেখো, তুমি এদিক ওদিক গেলে তোমার জন্য বাতি কে ধরে? পদ্ম, ওই বাতি ধরবে। কি রে পদ্ম, তুই মার জন্য এতটুকু করবি না? মা তোর জন্য কত কিছু করে, তুই এত অকৃতজ্ঞ। হুম হুম তুমি চিন্তা করো না মা, পদ্ম বাতি ধরবে।
ও মা গো, কি বলদ গো!
শুধু কেঁদো নে, কেঁদো নে, শুধু কেঁদো নে। এই দেখো শুধু দেখো,
এ কি করতেছেন? এসব কি করতেছেন? থামেন থামেন।
তুমি আমার থামতে কো না। শুধু যার ছেলের বলো সে নিজের কপালে জুতোর বাড়ি মারবে তো কে মারবে? তুমি বলো কে মারবে? তুমি বলো শুধু।
ও বাবা, এই তো আমি রয়েছি তো, তুমি নিজের কপালে জুতো মারতেছো কেন?
চুপ, একদম কথা কবি রে। তুই জানিস স্বর্গে গেলে কে বাতি দেয়? তুই জানিস? ওরে স্বর্গে গেলে নাতি বাতি দেয় রে, নাতি বাতি দেয়।
হ্যাঁ তো নাতি হবে তো, কুসুম তো গর্ভবতী হবে। এই যে আশীর্বাদী ফুল এনেছি। কি কুসুম?
ওরে বলো, আশীর্বাদে কি কেউ গর্ভবতী হয় রে? ও আশীর্বাদে হয় না।
হয়নি? বারে কুসুমই তো কইলো আমার ইচ্ছে আর ঠাকুরের আশীর্বাদ দুয়ে মিলেই গর্ভবতী হয়। এই তো ঠাকুরের আশীর্বাদ পেয়ে গেছি, আর আমার ইচ্ছে তো আছেই।
এই আসেন তো আপনি আমার সঙ্গে, আসেন, আসেন আমার সঙ্গে,
তাই বল, তোমরা কিচ্ছু বোঝো না, কুসুম সব বোঝে। চলো কুসুম।
আসুন।
কি করতেছো কি?
কোথায় কি কি কথা কইতে হয় আপনি কি সত্যি কিছু জানেন না নাকি?
আচ্ছা তোমরা সকলে মিলে আমার সঙ্গে এরকম করতেছো কেন বলো তো? আমার কিন্তু ভাল লাগছে না।
ভালো না লাগার কথা তো আমার।
ও কুসুম, ও কুসুম, তুমি রাগ করেছো?
না, রাগ না,
তবে
অসহায় লাগতেছে আমার। কি করে যে আপনারে বোঝাই।
আচ্ছা,
হুম
আপনি কইছিলেন না যে ঠাকুরের আশীর্বাদী ফুল পেয়েছিলেন?
হুম, এই তো।
হ্যাঁ, কিন্তু আপনি তো আপনার একটা ইচ্ছের কথাও কয়েছিলেন, সেটা কোথায় দেখান আমারে।
হুম হুম। কুসুম, কি কইতেছ রে তুমি? তুমি দিনকে দিন আমার মতো বলদ হয়ে যাচ্ছ। সে কথা কি কওয়া যায় নাকি, দেখানো যায় নাকি? সে তো মনে মনে থাকে।
তবে এখন আমি কি করি? আচ্ছা বলতেছি, আপনি আমার এনে কখনো স্বপ্ন দেখেছেন?
হুম, দেখেছি তো, আমি দেখেছি তুমি আমায় ঝাঁটানে তাড়া করছো, আসবটিনে তাড়া করছো।
আরে দূর, ওরকম স্বপ্ন নয়, ভালো কিছু স্বপ্ন, সুন্দর মতো দেখেননি?
হুম, তো হ্যাঁ দেখেছি, কিন্তু বিয়ের আগে।
তাই বুঝি?
হুম,
বলেন বলেন।
বিয়ের আগে কুসুম আমি কি স্বপ্ন দেখেছি জানো? তুমি একটা পালকি চড়ে আসছো, কি সুন্দর দেখতে লাগছে তোমাকে।
তারপর?
তারপর পালকিটা এসে দাঁড়ালো,
হ্যাঁ, তারপর তারপর
তারপর পালকি থেকে তোমার একটা পা বেরোলো, পায়ে আলতা পরা।
হচ্ছে হচ্ছে, তারপর তারপর তারপর।
পালকি থেকে আরেকটা পা বেরোলো, দুটো পাই আলতা পরা।
আরে দূর, এরকম বলতে গেলে তো আমার ঘরে ঢুকতে একদম 3 দিন লেগে যাবে।
কি?
এগোন, তারপরে কি দেখেছেন বলেন?
হুম,
কি হলো, চুপ কেন? বলেন দেখি।
দেখেছি ফুলশয্যার স্বপ্ন।
ফুল সজ্জে?
হতচ্ছাড়া, কে আছিস? যা, এটাকে নিয়ে গিয়ে রাজবাড়ি থেকে ছুঁড়ে ফেলে দে। নিয়ে যা এটাকে।
তাহলে আসি মহারাজ, এই কাজটাই বাকি পড়েছিল।
গোপাল, তুই অনেক ছোট, তোরে ধন্যবাদ দেব নে। আজ তুই আমার বড় উপকার করলি ওরে ধরিয়ে দিয়ে। আমার রাজত্বে কোনো অন্যায় অবিচার চলবে নে। যাও, তোমরা ভেতরে যাও, যাও, এসো এসো, যাও।
চল পার্বতী।
রসরাজ, এ ছেলের বুদ্ধি আছে, দেখলেন কেমন করে রামলোচনে ধরিয়ে দিল। হ্যাঁ, ওরে হারানো কিন্তু সহজ কথা হবে না। কাল তো বুদ্ধির লড়াই, একটু অনুশীলন করে নেবেন নাকি?
এই শিশুকে হারানোর জন্য অনুশীলন? এর উচ্চাকাঙ্ক্ষা যদি আমি ধুলোয় না মেশাই আর এর নাক যদি মাটিতে না রগড়াই, তাহলে আমার নামও পরাশর রসপুঞ্জ নয়।
ওই রসপুঞ্জরে হারাতে হলে ওর ব্যাপারে আমার খোঁজ খবর করতে হবে রে পার্বতী। কিন্তু এই শরীরে তুই যাবি কোথায়? সোজা হয়ে তো আর দাঁড়াতে পারবো না, তাই ব্যাকা ভাবেই যাবো।
আজকে ফিরে যাও না গোর, নাগর হে, আজকে ফিরে যাও না গো।
গোপাল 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 ভাঁড়।